স্বাগতম ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা সেল বিষয়ের উপর ষাটটিরও বেশি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা বিভিন্ন সরকারি পরীক্ষায় যেমন এসএসসি, রেলওয়ে, এএনএম, জিএনএম ইত্যাদি পরীক্ষার জন্যও খুবই উপকারী হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। জীবদেহের গঠনগত ও কার্যগত একক স্ট্রাকচারাল অ্যান্ড ফান্ডামেন্টাল ইউনিট কি? অপশান ক কলা, অপশান খ কোষ, অপশান গ অঙ্গ, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান খ কোষ। কোষ নিয়ে অধ্যয়ন করাকে কি বলা হয়? অপশান ক সাইটোলজি, অপশান খ হিস্টোলজি, অপশান গ ডার্মাটোলজি, অপশান ঘ অর্নিথোলজি। সঠিক উত্তরটি হবে অপশান ক সাইটোলজি। কোষ বিজ্ঞানের জনক বা ফাদার অফ সাইটোলজি কাকে বলা হয়? অপশান ক রবার্ট কোচ, অপশান খ রবার্ট হুক, অপশান গ রবার্ট ব্রাউন, অপশান ঘ কেউ নয়। সঠিক উত্তরটি হবে অপশান খ রবার্ট হুক। সমস্ত জীবিত জীব ড্যাশ দ্বারা গঠিত। অপশান ক কোষ, অপশান খ কলা, অপশান গ অঙ্গ, অপশান ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান ক কোষ। ক্রিস্টি কোথায় দেখতে পাওয়া যায়? অপশান ক প্লাস্টিড, অপশান খ মাইটোকন্ড্রিয়া, অপশান গ ভ্যাকুওল, অপশান ঘ নিউক্লিয়াস। সঠিক উত্তরটি হবে মাইটোকন্ড্রিয়া। কত সালে রবার্ট হুক কোষ আবিষ্কার করেন? অপশান ক ষোলোশো ছাপ্পান্ন, অপশান খ ষোলোশো পঁয়ষট্টি, অপশান গ আঠারোশো পঁয়ষট্টি, অপশান ঘ আঠারোশো ছাপ্পান্ন। সঠিক উত্তরটি হবে অপশান খ ষোলোশো পঁয়ষট্টি। রবার্ট হুক প্রথম কোষ পর্যবেক্ষণ করেন ড্যাশ এ। অপশান ক মাটি, অপশান খ জল, অপশান ঘ গাছের ছাল, অপশান ঘ দাঁত। সঠিক উত্তরটি হবে অপশান গ গাছের ছাল। সেল একটি ড্যাশ শব্দ। অপশান ক ল্যাটিন, অপশান খ গ্রিক, অপশান গ বাংলা, অপশান ঘ কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হবে অপশন ক ল্যাটিন শব্দ। সেল এর বাংলা অর্থ কি? অপশন ক ছোট ঘর, অপশন খ বড় ঘর, অপশন গ মধুমাছির মৌচাক, অপশন ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে ছোট ঘর। মাইক্রোগ্রাফিয়া বইটির লেখককে? অপশন ক রবার্ট হুক, অপশন খ ব্রাউন, অপশন গ লিওয়েন হক, অপশন ঘ রুডলফ ভিরচো। সঠিক উত্তরটি হবে অপশন ক রবার্ট হুক। প্রথম জীবিত কোষ লিভিং সেল কে আবিষ্কার করেন? অপশন ক রবার্ট হুক, অপশন খ রবার্ট ব্রাউন, অপশন গ এ ভি লিওয়েন হক, অপশন ঘ রুডলফ ভার্চো। সঠিক উত্তর হবে অপশন গ এ ভি লিওয়েন হক। প্রথম ব্যাকটেরিয়া কে আবিষ্কার করেন? অপশন ক রবার্ট হুক, অপশন খ রবার্ট ব্রাউন, অপশন গ লিওয়েন হক, অপশন ঘ সন। সঠিক উত্তরটি হবে অপশন গ লিওয়েন হক। কোষতত্ত্বের প্রবক্তা কে? অপশন ক ওয়াটসন ও ক্রিক, অপশন খ বানথেম ও হুকার, অপশন গ স্লাইডেন ও সোয়ান, অপশন ঘ কেউই না। সঠিক উত্তরটি হবে অপশন গ স্লাইডেন ও সোয়ান। প্রোটোপ্লাজমকে আবিষ্কার করেন? অপশন ক বেন্ডেন, অপশন খ পালাডে, অপশন গ পারকিনজে, অপশন ঘ অল্টম্যান। সঠিক উত্তরটি হবে পারকিনজে। সমস্ত কোষই পূর্ববর্তী কোষ থেকে তৈরি, এই কথাটি কে বলেন? অপশন ক স্লাইডেন, অপশন খ রুডলফ ভার্চো, অপশন গ পারকিনজে, অপশন ঘ ডি ডুবে। সঠিক উত্তরটি হবে রুডলফ ভার্চো। প্রাণী কোষের সব থেকে বাইরের অংশটি বা আউটার মোস্ট লেয়ার হল? অপশন ক কোষ প্রাচীর, অপশন খ ইআর, অপশন গ কোষ পর্দা, অপশন ঘ সাইটোপ্লাজম। সঠিক উত্তরটি হবে অপশন গ কোষ পর্দা। উদ্ভিদ কোষের সব থেকে বাইরের অংশটি হল? অপশন ক কোষ প্রাচীর বা সেল ওয়াল, অপশন খ ইআর, অপশন গ সেল পর্দা, অপশন ঘ সাইটোপ্লাজম।
সঠিক উত্তরটি হবে অপশন ক কোষ প্রাচীর বা সেল ওয়াল। প্রোটোপ্লাজমে সবথেকে বেশি কি থাকে? অপশন ক প্রোটিন, অপশন খ জল, অপশন গ লিপিড, অপশন ঘ অর্গানিক অ্যাসিড। সঠিক উত্তরটি হবে অপশন খ জল। প্রোক্যারিওটিক কোষে পাওয়া যায় অপশন ক সংগঠিত নিউক্লিয়াস, অপশন খ মাইটোকন্ড্রিয়া, অপশন গ রাইবোজোম, অপশন ঘ সেন্ট্রোজোম। সঠিক উত্তরটি হবে অপশন গ রাইবোজোম। নিচের কোনটি প্রোক্যারিওটিক কোষের উদাহরণ নয়? অপশন ক অ্যামিবা, অপশন খ ব্যাকটেরিয়া, অপশন গ শৈবাল, অপশন ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অ্যামিবা। ইউক্যারিওটিক কোষ পাওয়া যায় অপশন ক প্রোটিস্টা, অপশন খ প্রাণী কোষ, অপশন গ উদ্ভিদ কোষ, অপশন ঘ সবকটি। সঠিক উত্তর হবে সবকটি। নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়? অপশন ক প্লাস্টিড, অপশন খ কোষ প্রাচীর, অপশন গ ক্লোরোপ্লাস্ট, অপশন ঘ সবকটি। সঠিক উত্তর হবে অপশন ঘ সবকটি। কোষ প্রাচীর প্রথম কে লক্ষ্য করেন? অপশন ক রবার্ট হুক, অপশন খ রবার্ট ব্রাউন, অপশন গ রবার্ট কচ, অপশন ঘ এদের মধ্যে কেউই না। সঠিক উত্তরটি হবে অপশন ক রবার্ট হুক। শৈবালের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? অপশন ক কাইটিন, অপশন খ সেলুলোজ, অপশন গ কিউটিন, অপশন ঘ সুরেবিন। সঠিক উত্তরটি হবে অপশন খ সেলুলোজ। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? অপশন ক পেকটিন, অপশন খ সেলুলোজ, অপশন গ হেমিসেলুলোজ, অপশন ঘ সবকটি।
সঠিক উত্তরটি হবে সব কটি। কোষ পর্দা মূলত কি দিয়ে তৈরি? অপশন ক প্রোটিন ও লিপিড, অপশন খ সেলুলোজ, অপশন গ গ্লিকিন ও পেকটিন, অপশন ঘ সবকটি। সঠিক উত্তরটি হবে অপশন ক প্রোটিন ও লিপিড। নিচের কোনটি সিলেক্টিভ পারমিয়াবল? অপশন ক কোষ পর্দা, অপশন খ কোষ প্রাচীর, অপশন গ রাইবোজোম, অপশন ঘ নান অফ this. সঠিক উত্তরটি হবে অপশন ক কোষ পর্দা। মাইটোকন্ড্রিয়া কে আবিষ্কার করেন? অপশন ক বেন্ডা, অপশন খ অল্টম্যান, অপশন গ পারকিনজে, অপশন ঘ রবার্ট হুক। সঠিক উত্তরটি হবে অপশন খ অল্টম্যান। মাইটোকন্ড্রিয়া নামকরণ কে করেন? অপশন ক বেন্ডা, অপশন খ অল্টম্যান, অপশন গ পারকিনজে, অপশন ঘ রবার্ট হুক। সঠিক উত্তরটি হবে অপশন ক বেন্ডা। ক্রেবস চক্র কোথায় দেখতে পাওয়া যায়? অপশন ক নিউক্লিয়াস, অপশন খ মাইটোকন্ড্রিয়া, অপশন গ গলগি বডি, অপশন ঘ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। সঠিক উত্তরটি হবে মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস কাকে বলা হয়? অপশন ক নিউক্লিয়াস, অপশন খ মাইটোকন্ড্রিয়া, অপশন গ গলগি বডি, অপশন ঘ রাইবোজোম। সঠিক উত্তরটি হবে অপশন খ মাইটোকন্ড্রিয়া। নিচের কোনটি কোষকে ধ্বংস করতে পারে? অপশন ক লাইসোজোম, অপশন খ ক্লোরোফিল, অপশন গ গলগি বডি, অপশন ঘ রাইবোজোম। সঠিক উত্তরটি হবে অপশন ক লাইসোজোম। লাইসোজোমকে বলা হয় অপশন ক সুইসাইড ব্যাগ, অপশন খ অ্যাটম বম, অপশন গ প্রোটিন ফ্যাক্টরি, অপশন ঘ ক ও খ। সঠিক উত্তরটি হবে সুইসাইড ব্যাগ ও অ্যাটম বম। কোষের রান্নাঘর কোনটি? অপশন ক মাইটোকন্ড্রিয়া, অপশন খ ক্লোরোপ্লাস্ট, অপশন গ কোষ পর্দা, অপশন ঘ কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হবে অপশন খ ক্লোরোপ্লাস্ট। গাছের পাতা হলুদ হয় কিসের কারণে? অপশন ক ক্যারোটিনয়েড, অপশন খ ক্লোরোফিল, অপশন ক লাইকোপিন, অপশন ঘ কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশন ক ক্যারোটিনয়েড। ক্লোরোফিল এ কোন ধাতু থাকে? অপশন ক ম্যাগনেসিয়াম, অপশন খ আয়রন, অপশন গ কপার, অপশন ঘ পটাশিয়াম। সঠিক উত্তরটি হবে অপশন ক ম্যাগনেসিয়াম। নিচের কোনটি পর্দাবিহীন অঙ্গাণু? অপশন ক নিউক্লিয়াস, অপশন খ মাইটোকন্ড্রিয়া, অপশন গ ভ্যাকুওল, অপশন ঘ রাইবোজোম। সঠিক উত্তরটি হবে অপশন ঘ রাইবোজোম। নিচের কোনটি প্রোটিন সংশ্লেষ করতে সাহায্য করে? অপশন ক নিউক্লিয়াস, অপশন গ গলগি বডি, অপশন গ ভ্যাকুওল, অপশন ঘ রাইবোজোম। সঠিক উত্তরটি হবে অপশন ঘ রাইবোজোম। স্তন্যপায়ী প্রাণীর আরবিসিতে নিচের কোনটি থাকে না? অপশন ক লাইসোজোম, অপশন খ গলগি বডি, অপশন গ মাইটোকন্ড্রিয়া, অপশন ঘ সবগুলি ঠিক। সঠিক উত্তর অপশন ঘ সবগুলি ঠিক। উদ্ভিদ কোষে গলগি বডি কি নামে পরিচিত? অপশন ক পলিজম, অপশন খ ডিকটিওজম, অপশন গ মোলোজম, অপশন ঘ মিসোজম। সঠিক উত্তরটি হবে অপশন খ ডিকটিওজম। ড্যাশ শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়। অপশন ক ভ্যাকুওল, অপশন খ কোষ পর্দা, অপশন গ সেন্ট্রোজোম, অপশন ঘ মাইটোকন্ড্রিয়া। সঠিক উত্তরটি হবে অপশন গ সেন্ট্রোজোম। নিউক্লিয়াসের ভিতরে যে জালের মতো অংশ তা হল ক্রোমাটিন সূত্র, অপশন খ জিন, অপশন গ ডিএনএ, অপশন ঘ ক্রোমোজোম। সঠিক উত্তরটি হবে অপশন ক ক্রোমাটিন সূত্র বা জালিকা। প্রথম জীবিত কোষ বা ফার্স্ট লিভিং সেল কে আবিষ্কার করেন? অপশন ক লিউয়েন হক, অপশন খ রবার্ট হুক, অপশন গ বেন্ডা, অপশন ঘ স্লাইডেন।
সঠিক উত্তরটি হবে অপশন ক লিউয়েন হক। উদ্ভিদ কোষের সবথেকে বড় কোষীয় অঙ্গাণু হল অপশন ক প্লাস্টিড, অপশন খ ভ্যাকুওল, অপশন গ নিউক্লিয়াস, অপশন ঘ সেন্ট্রোজোম। সঠিক উত্তরটি হবে অপশন খ ভ্যাকুওল। পরের প্রশ্ন, প্রাণী কোষে সবথেকে বড় কোষীয় অঙ্গাণু হল অপশন ক প্লাস্টিড, অপশন খ ভ্যাকুওল, অপশন গ নিউক্লিয়াস, অপশন ঘ সেন্ট্রোজোম। সঠিক উত্তরটি হবে অপশন গ নিউক্লিয়াস। সেন্ট্রোজোম কে আবিষ্কার করেন? অপশন ক ব্যান্ডেন, অপশন খ বোবরি, অপশন গ ডিডুবে, অপশন ঘ পোর্টার। সঠিক উত্তরটি হবে অপশন খ বোবরি। ড্যাশ এ ভ্যাকুওল বড় হয়? অপশন ক অ্যামিবা, অপশন খ প্রাণীকোষ, অপশন গ উদ্ভিদ কোষ, অপশন ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশন গ উদ্ভিদ কোষ। ট্রাফিক পুলিশ অফ সেল কাকে বলা হয়? অপশন ক রাইবোজোম, অপশন খ লাইসোজোম, অপশন গ ক্লোরোফিল, অপশন ঘ গলগি বডি। সঠিক উত্তরটি হবে অপশন ঘ গলগি বডি। নিচের কোনটিতে হাইড্রোলাইটিক এনজাইম পাওয়া যায়? অপশন ক রাইবোজোম, অপশন খ লাইসোজোম, অপশন গ ক্লোরোফিল, অপশন ঘ গলগি বডি। সঠিক উত্তরটি হবে লাইসোজোম। পরের প্রশ্ন, সাইটোপ্লাজমের বিভাজনকে কি বলা হয়? অপশন ক ক্যারিওকাইনেসিস, অপশন খ সাইটোকাইনেসিস, অপশন গ সাইকোপ্লাজম, অপশন ঘ কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে সাইটোকাইনেসিস। পরের প্রশ্ন, সব থেকে বড় কোষ বা লার্জেস্ট সেল হল? অপশন ক শুক্রাণু, অপশন খ ডিম্বাণু, অপশন গ উট পাখির ডিম, অপশন ঘ মাইক্রোপ্লাজমা। সঠিক উত্তরটি হবে উট পাখির ডিম। সব থেকে ছোট কোষ বা স্মলেস্ট কোষ হল? অপশন ক শুক্রাণু, অপশন খ ডিম্বাণু, অপশন গ উট পাখির ডিম, অপশন ঘ মাইক্রোপ্লাজমা।
সঠিক উত্তরটি হবে অপশান ঘ মাইক্রোপ্লাজমা। মানবদেহের সবথেকে ছোট কোষ বা স্মলেস্ট সেল হল অপশান ক শুক্রাণু, অপশান খ ডিম্বাণু, অপশান গ উটপাখির ডিম, অপশান ঘ মাইক্রোপ্লাজমা। সঠিক উত্তরটি হবে অপশান ক শুক্রাণু। মানবদেহে সবথেকে লম্বা কোষ বা লংগেস্ট সেল হল অপশান ক শুক্রাণু, অপশান খ ডিম্বাণু, অপশান গ উট পাখির ডিম, অপশান ঘ নিউরন বা স্নায়ুকোষ। সঠিক উত্তরটি হবে অপশান ঘ নিউরন বা স্নায়ুকোষ। মানবদেহে সবথেকে বড় কোষ বা লার্জেস্ট সেল হল অপশান ক শুক্রাণু, অপশান খ ডিম্বাণু, অপশান গ উট পাখির ডিম, অপশান ঘ মাইক্রোপ্লাজমা। সঠিক উত্তরটি হবে অপশান খ ডিম্বাণু। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রোক্যারিওটিক কোষ নয়? অপশান ক শুক্রাণু, অপশান খ মাইক্রোপ্লাজমা, অপশান গ নীলাভ সবুজ শৈবাল, অপশান ঘ পিপিএলও। সঠিক উত্তর হবে অপশান ক শুক্রাণু। ড্যাশ এ মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় না। অপশান ক ইস্ট, অপশান খ ব্যাকটেরিয়া, অপশান গ শৈবাল, অপশান ঘ ফাঙ্গি। সঠিক উত্তরটি হবে অপশান খ ব্যাকটেরিয়া। অক্সি শ্বসন প্রক্রিয়া ঘটে অপশান ক এন্ডোপ্লাজমিক রেটিকুলামে, অপশান খ মাইটোকন্ড্রিয়া, অপশান ঘ নিউক্লিয়াস, অপশান ঘ প্লাস্টিড। সঠিক উত্তরটি হবে অপশান খ মাইটোকন্ড্রিয়া। ড্যাশ ফল ও ফুলের রং নির্ধারণ করে। অপশান ক ক্লোরোপ্লাস্ট, অপশান খ লিউকোপ্লাস্ট, অপশান গ ক্রোমোপ্লাস্ট, অপশান ঘ ক্লোরোফিল। সঠিক উত্তরটি হবে অপশান গ ক্রোমোপ্লাস্ট। গাছের জড় ও মূলে পাওয়া যায় অপশান ক ক্লোরোপ্লাস্ট, অপশান খ লিউকোপ্লাস্ট, অপশান গ ক্রোমোপ্লাস্ট, অপশান ঘ ক্লোরোফিল।
সঠিক উত্তরটি হবে অপশান খ, লিউকোপ্লাস্ট। পরের প্রশ্ন, পাতাকে সবুজ রং প্রদান করে? অপশান ক ক্লোরোপ্লাস্ট, অপশান খ লিউকোপ্লাস্ট, অপশান গ ক্রোমোপ্লাস্ট, অপশান ঘ কোনোটি নয়। এই প্রশ্নটির উত্তর পারলে তোমরা কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।